ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়া রহমত অনন্যা। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়া রহমত অনন্যা। কন্যা শিশু বরকতের খোলে দুয়ার জান্নাত, সেই আনন্দে আরো সেবা মহা খুশির বন্যা। কন্যা শিশু বরকতের খোলে দুয়ার জান্নাত, সেই আনন্দে আরো সেবা মহা খুশির বন্যা। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়া রহমত অনন্যা। জাহেল যুগে কন্যা ছিল গোমরা মুখের কারণ, জীবন তো তাই কবর দিয়ে করত রক্ত ক্ষরণ। জাহেল যুগে কন্যা ছিল গোমরা মুখের কারণ, জীবন তো তাই কবর দিয়ে করত রক্ত ক্ষরণ। দাসীর জীবন ছিল তাদের, দাসীর জীবন ছিল তাদের, ছিল চোখের কান্না। কন্যা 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 ছিল অপমানের বন্যা। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়া রহমত অনন্যা। হেরার আলো ফুটলো যখন দূর আরবের দেশে, সম্মানিত হলো তারা সবকে ভালোবেসে। হেরার আলো ফুটলো যখন দূর আরবের দেশে, সম্মানিত হলো তারা রবকে ভালোবেসে। কন্যা হলো সবচেয়ে দামি, কন্যা হলো সবচেয়ে দামি হীরা মতি পান্না, তাদের পায়ে তলে দিলে মহাখবু জান্নাত। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়া রহমত অনন্যা। তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা।